আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজ আমি আমার বাবা মায়ের বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দেব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। জানি না আমার বাবা মায়ের এই বাড়িটা আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে এই বাড়িটা অনেক সুন্দর, অনেক ভালোবাসার একটা জায়গা। এই বাড়িটাতেই আমি আমার শৈশব কৈশোর জীবন কাটিয়েছি। এই বাড়িতে কত খেলাধুলা করেছি, ভাই বোনের সাথে খুনসুটি, এখন তো সবই শুধু স্মৃতি। বিয়ের পর তো নিজেই নিজের বাড়িতে মেহমান হয়ে গেছি। কি অদ্ভুত মেয়েদের জীবন, তাই না? তো যাই হোক, বাড়ির আঙিনায় কিন্তু একটা লেবু গাছ আছে। এই লেবু গাছে কিন্তু 12 মাস লেবু ধরে, মানে সারা মাস এই গাছটাতে লেবু থেকেই যায়। আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম, দেখুন এখনও কত লেবু আছে গাছটাতে। ওই তো দেখছেন সামনে গেট, আর এই গেটটা দিয়েই কিন্তু আমরা বাড়িতে প্রবেশ করি। যদিও এখনও গেট লাগানো হয়নি। বাইরে থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সোজা ওই রাস্তাটা দিয়ে এসে এই তো গেট পেরিয়ে আঙিনায় যেতে হয়। আর বাড়ির সামনে একেবারে ঘরের দেয়াল চেপে একটা টং পাতা হয়েছে। বাড়ির সব কাজকর্ম শেষ হলে একটুখানি সময় পেলেই আমার মা চাচিরা সবাই মিলে এখানে বসে আড্ডা দেন। মূলত এই টংটা সেজন্য এখানে বাঁধা হয়েছে। আর এই তো গেট পেরিয়ে বাড়ির আঙিনায় প্রবেশ করলাম। আর আমার বাবার বাড়ির আঙিনাটা কিন্তু বেশ বড়। আর এই আঙিনাতেই কিন্তু আমার মা সব ধরনের কাজগুলো করে থাকেন, যেমন ধানের কাজের সময় ধান শুকানো, খ্যার শুকানো, সব কাজই এখানেই করেন। আর এই আঙিনায় ভালোভাবে রোদ থাকার জন্য রোদে শুকাতে হয় এমন কোনো কাজ আমার মা খুব ভালোভাবেই করতে পারেন। তো এই তো বারান্দায় ওঠার সিঁড়ির সাথেই একটা মালটা ফলের গাছ আছে। এই গাছটাতেও কিন্তু মালটা ফল সারা বছর থাকে। আর এই গাছগুলো কিন্তু আপনাদের ভাইয়া যাচাই বাছাই করে নিয়ে এসেছেন। এই তো দেখুন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। অনেক মালটা ফল এখনও গাছটাতে আছে। গাছটা ছোট হওয়াতে আমার 2 বছরের বাচ্চাটাও এই ফলগুলো হাতের নাগালে পায় আর ছিঁড়ে তা দিয়ে বল বানিয়ে খেলায়। সাথে আমার ভাইয়ের ছেলেটা তো আছেই, সে আরও বেশি ওস্তাদ এই ফলগুলো ছেঁড়ার জন্য। যাই হোক, এই ফলগুলো খেতে কিন্তু খুবই ভালো, একেবারে বাজার থেকে কেনা মালটা ফলগুলোর মতো। এই মালটা ফলের গাছের সাথে কিন্তু একটা সফেদা ফলেরও গাছ ছিল এপাশে, কিন্তু সেটা নষ্ট হয়ে গেছে। তো বারান্দায় ওঠার সিঁড়ির এপাশে তো মালটা ফলের গাছ, আর ওপাশে একটা কমলার গাছ লাগানো ছিল, কিন্তু সেটাও নষ্ট হয়ে যাওয়াতে এখানে শুধু একটা ফুলবিহীন ফুলের গাছ আছে। অবশ্য ফুল ছিল, আমার মেয়েটা ফুলগুলো ছিঁড়ে ছুটে একেবারে শেষ করে দিয়েছে। তো তার এপাশে আছে আরেকটা লিচু গাছ।
তো গাছগাছালি সব দেখা শেষে এখন আমি সিঁড়ি বেয়ে বারান্দায় উঠে পড়লাম। তো বারান্দা থেকে আবার আমি আপনাদেরকে বাড়িটা ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম। দেখুন, বারান্দা থেকে বাড়ির চারপাশটা দেখতে কত সুন্দর লাগছে। অবশ্য আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে তা তো জানি না, তবে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। পুরো বাড়িটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, এখন চলুন ঘরের ভিতরগুলো এক ঝলক করে আপনাদের দেখিয়ে দেই। ঘরদোর দেখা শেষে এই তো দেখুন, বারান্দায় কিন্তু একটা ভ্যান গাড়িও রাখা আছে। আমার বাবার বাড়িটা যেহেতু গৃহস্থ বাড়ি, তো গৃহস্থ বাড়িতে টুকটাক সব ধরনের জিনিসই থাকে। ধানের কাজের সময় কিন্তু এই ভ্যান গাড়িটার অনেক দরকার পড়ে। কথার ফাঁকে আমি কিন্তু আপনাদেরকে গোয়ালঘরটা দেখিয়ে দিলাম। আর গোয়ালঘরের পাশেই এই তো কলপাড়, আর কলপাড়ের পাশেই কিন্তু আমার মায়ের চুলার পাড়। তো আমার এই বাবার বাড়িতে কিন্তু আহামরি কিছুই নেই, হয়তো আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছেন। তবে এই সুন্দর সাধারণ বাড়িটা কিন্তু আমার কাছে অনেক আবেগ আর অনেক ভালোবাসার একটা বাড়ি। অবশ্য যার যার বাড়ি তার তার কাছে অনেক ভালোবাসার বাড়ি হয়ে থাকে। তো আরও একবার বাড়িটা ঘুরিয়ে দেখালাম। এই তো দেখতে পারছেন, বাড়ির চারপাশে অনেক ঘাস হয়েছে। এখন তো বর্ষাকাল চলছে, বৃষ্টির পানি পেয়ে সব জায়গায় এমনিতেই ঘাস হয়ে ওঠে। তার উপর আঙিনায় নতুন মাটি পেয়ে ঘাসগুলো যেন তাড়াতাড়ি বেড়ে উঠছে। তো কি আর করার, আমি আপনাদেরকে বাড়ি ঘর দুয়ার সব তো দেখিয়ে দিলাম। এখন চলুন আমি আসার কথা শুনে আমার মা কি খাবার আয়োজন করেছেন সেটা আপনাদেরকে দেখাই। অবশ্য আমি দুটো দিন থাকবো, আর আমরা এসেই যাতে দুমুঠো কিছু খেতে পারি তার জন্যই আমার মায়ের এই স্বল্প আয়োজন। এই তো নারিকেল পিঠা, তালের বড়া, ডিম পেঁয়াজ ভাজি, গরুর মাংস, আলু ভাজি আর নানান মিশালি ছোট মাছের চচ্চড়ি আর সাদা ভাত। এখন তো ভাদ্র মাস, আর ভাদ্র মাসে তাল পাকে, আর তালের রস দিয়েই কিন্তু বাঙালিরা নানান ধরনের পিঠাপুলি খায়। তো আমার মাও কিন্তু তালের রস দিয়ে তালের বড়া বানিয়েছেন। তো আমার এই সুন্দর ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।